আসসালামু আলাইকুম। সকাল সকাল ছাদে যাচ্ছি, কারণ আজকে মেঘলা ওয়েদার, বৃষ্টি বৃষ্টি ওয়েদার। দেখি আমার গাছগুলোকে ঢাকা দিতে হবে, ভাবছি যে ঢাকা দিয়ে আসি একটু। চলেন। বৃষ্টি পড়ছে, সকালবেলা উঠে দেখছি বৃষ্টি শুরু হয়ে গেছে আজকে, একদম চারিদিকে বৃষ্টি বৃষ্টি ওয়েদার। তো ছাদে এই যে গাছগুলো যেগুলো করে দিলাম, দিয়ে ভাবছি যে ত্রিপল দিয়ে দেবো ঢাকিয়ে। নৌসিনকে ডাকছি, ও শুনছে না, নৌসিনের বাপিও বাড়িতে নেই, আর না হলে সব ফুলগুলো নষ্ট হয়ে যাবে। বেশি জল জমলে সব গাছ নষ্ট হয়ে যাবে। আবার বৃষ্টি যখন ছাড়বে তখন আবার তুলে দেবো। একদম বৃষ্টি বৃষ্টি চারিদিকে ওয়েদার। এই শীতের সময় বৃষ্টি। এই নৌসিন কি আজকে আর্ট করছে, দেখি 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 দেখি,
আমাকে নিতে হবে না।
দেখতে পাচ্ছি তো নৌসিনকে, নিচে রাখো দেখি। ও ফ্ল্যাগ কালার দাও।
আজকে নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন।
আচ্ছা আচ্ছা, আজকে কত, 23শে জানুয়ারি না? নৌসিন আর্ট করছে দুপুরবেলা। আর বাইরে বৃষ্টি হচ্ছে, দেখতেই পেলেন। নৌসিন আজকে বৃষ্টি বৃষ্টি ওয়েদার। আর নৌসিন আর আমি একাই বাড়িতে, না বেটা?
সামনে যাওয়াটা হলো, আমার যাওয়াটা হলো না।
কি
এটা তো কি হোয়াইট কালার দিল?
না, অবশ্যই না।
আর অল্প একটু আছে, এটা করে নি,
করো। আর এখানে আমি আটাটা ভেজে নিয়েছি, এটা চালের আটা, পায়েস করব।
হ্যাঁ
না তুমি পারবে না, তুমি ছাড়ো তো। নলেন গুড়ের পায়েস। আর ভাবছি একটু পাটিসাপটা করব, কিন্তু জানি না করতে পারবো কিনা। আজকে ফার্স্ট টাইম ট্রাই করব। মা নেই, মা থাকলে হতো, কিন্তু ভাবছি করবো আর কি, কিন্তু এখনো কনফার্ম না। দুধটা এদিকে দুধটা গাঢ় হয়ে গেছে, আর এটা আটা দিয়ে দুধটা গুলে নিলাম, ওখানে দিলে দলা পাকিয়ে যায় তো, তাই এটা হয়ে গেছে। জানি না কি হবে, আঁচটা দিব কমিয়ে।
করে দাও শুনিয়ে।
ধীরে ধীরে আঁচটা কমিয়ে কমিয়ে নাড়বো, নাহলে দলা পাকিয়ে যাবে। আর এখানে কই আমার সেই জিনিসটা, পেস্তা, বাদামের আর এলাচের ডাস্ট। এবার দিব গুড়টা দিয়ে দেবো, আর লাগবে না হয়তো, দিয়ে দিই, মিষ্টি কম। আমার নলেন গুড়ের পায়েস প্রায় রেডি। আঁচটা আবার কমিয়ে দিলাম, ফুটে গেছে, এরকমই থাকবে, ব্যাস হয়ে গেছে। আর খাওয়ার পালা, কিছুটা তুলে নেবো এখান থেকে, আর কিছুটা রাখবো। এখানে নিয়েছি আমি সব কিছু রেডি করে, ওইদিকে তো ঠান্ডা হয়ে গেছে আমার এটা। আর ভাবছি এবার, ও চামচটা ঢুকছে না, চালের আটা, ময়দা হাফ কাপ, সুজি হাফ কাপ, গুড়, এবার মিক্সড করে নেব। জল দিলে গুড়টা গলে যাবে। এটা নিয়েছি মিশিয়ে, এবার গরম জল। আমার বাসনটা ছোটো হয়েছিল তো আমি চেঞ্জ করে দিলাম। আর হালকা গরম জল দিয়েছি তাই ধোঁয়া উঠছে। এবার এটা ভালো করে মিক্সড করে নিতে হবে। জানি না কি হবে, আশা আছে, বিসমিল্লাহ বলে শুরু করেছি, কিছু একটা তো হবে।
আর এখানে দিলাম 1 ঘন্টার জন্য রেস্ট, আবার 1 ঘন্টা পর দেখা হবে কি হচ্ছে। 1 ঘন্টা পর চলে এসেছি বানাতে, তাওয়া বসিয়ে দিয়েছি। এখানে দেখতে পাচ্ছি এটাও ভালো, এখানে তেল নিয়ে নিয়েছি। এই যে আমার পুরটা রেডি। তো আমার কাছে ব্রাশ নেই, তার জন্য কাপড় দিয়ে তেলটা লাগাবো ভাবছি। এই যে হয়ে গেছে, তুললাম। আমি ছোট ছোট করেই করছি। আর আমার পাটিসাপটা এই যে কয়েকটা হয়েছে, হচ্ছে কিন্তু মোটামুটি আর কি, খুব একদম বেস্ট বলবো না, নিজে নিজের ইয়ে করা ভালো না, কারণ ফার্স্ট টাইম করছি, যেরকম হচ্ছে সেরকম আলহামদুলিল্লাহ। নৌসিন একটা টেস্টও করে নিয়েছে।
আমাকে একটা এমনি বানিয়ে দাও না।
আচ্ছা, দিলাম পায়েসটা, দিয়ে আবার ফোল্ড করব। ফোল্ড করাটাই একটু সমস্যা। হিসাবটা আমার রেডি, পুরোপুরি রেডি। এই যে বলতে পারেন ভালো, আবার বলতে পারেন খারাপ। যাই হোক, আজকে এখানেই না খাচ্ছ তো খাও। নৌসিনের বাবু এবার টেস্ট করছে, আমি পরে করব সবার লাস্টে। সাকসেস হলো কি না, মানে ফার্স্ট টাইম চেষ্টা করেছি।
এটা
না, ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে। দর্শক চেহারাটা দেখেই বলবে। অ্যাকচুয়ালি আগে দর্শন ধরি, তারপরে গুণ বিচারি। দর্শনে কিন্তু ভালো লাগছে, তার মানে জিনিসটা ভালো হয়েছে।
এমনি ভালো লাগছে, এমনি এটা
তুমি খেতে জানো না যে, সেই জন্যই তোমাকে এমনি ভালো লাগবে। এমনি খায় পাটিসাপটা, এরকমই খায়, ভেতরের ক্ষীরটা সহ না খেলে ভালোই টেস্টই করবে না।
কি এসছে বলো, কে পাঠিয়েছে এটা বলো একটু।
নানি পুরি পুরি
কি এটা, কি বলে এটাকে বলো? পুরি? কিসের পুরি বলো? তা হাত ধুলে না কিছু ধুলে না খেতে শুরু করে দিলে তুমি, মনে হচ্ছে
ডিমের পুরি। ডিমের না গুড়ের?
চিনির।
চিনি বলছিলাম ডিমের।
আর সেই পুরি নিয়ে বসে গেছি আমিও। নৌসিন আর ওর বাপি খেলো, আম্মু পাঠিয়েছে, কারণ নৌসিন কয়েকদিন থেকে খেতে যাচ্ছিলো, তো ওর জন্য আমাদেরও খাওয়া হচ্ছে। কোনো কিছু খেতে চাইলে আম্মু আবার তৈরি করে পাঠায়। আর এই জিনিসটা আমি করতে পারি না। আর এটা রেসিপি অবশ্যই আপনাদের পরে দিব, আবার আম্মুদের ওখানে গেলে কোনোদিন তৈরি করলে তখন এটা রেসিপিও পাবেন। তো খেতে কিন্তু খুব টেস্টি। তো আপনাদের সামনে বিসমিল্লাহ করি। খুব সুন্দর এই সাইডের যে ক্রাঞ্চিটা আছে, এটা আমার খুব পছন্দ।
তো আজকে পাটিসাপটা তৈরি হলো কোনো রকমে, কোনো রকমই বলবো, কারণ হয়তো পারফেক্ট না, কিন্তু ভালো হয়েছে। নসমিয়া বলছে না টেস্ট ভালো হয়েছে, আমি পরে খেলাম, না ভালো লাগছে। তো এই ছিল আজকের আমাদের ব্লগ। তো আবার দেখা হবে আপনাদের সাথে পরে নেক্সট ব্লগে। আমাদের সাথে থাকবেন জীবনের কাহিনী ব্লগের সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।